মোটামুটি চল্লিশ বছরের একজন ভদ্রলোক আমাকে দেখাতে এসেছিলেন। তো আমি জিজ্ঞেস করলাম যে আচ্ছা আপনার কী অসুবিধা হয়েছে? তো উনি বললেন যে ডাক্তারবাবু অসুবিধে বলতে ওই আর কি, আমার পায়খানা থেকে না মাঝে মধ্যে একটু একটু করে রক্ত বেরোয়। তো আমি জিজ্ঞেস করলাম যে একটু একটু রক্ত বলতে কি খুব কম নাকি অনেকটা বেশি, একদম মানে টাটকা রক্ত? না না ডাক্তারবাবু কম টম নয়, বেশ ভালোই বেরোয়, একদম টাটকা টাটকাই। তো তখন আমি জিজ্ঞেস করলাম আচ্ছা আপনার কি পাইলস আছে নাকি, আগে কখনো ডাক্তার দেখিয়েছেন? হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু পাইলস তো আমার আছেই, ডাক্তার দেখাইছিলাম একবার। ডাক্তারবাবু আমারে কইছিল যে মাংস টাংস এসব খাওয়া যাইবে না, পায়খানাটা কষা হইলেই কিন্তু এরকম হবে, ওই মশলাদার খাবার খাইলেই পায়খানা কষা যায়, আর তারপরেই এই জিনিসটা হয় ডাক্তারবাবু। আমার ওই পরোটা আর খাসির মাংসটা না খুব ভালো লাগে ডাক্তারবাবু, এটা আমার খুব প্রিয়, ওই প্রিয় জিনিসটা আমি ছাড়তে পারতাছি না ডাক্তারবাবু। আর তারপরেই যেদিনই খাইতেছি তার পরের দিন সকালবেলায় আমার পেছন দিয়ে রক্ত বেরাইতেছে আর ভীষণ ব্যথা করতেছে ডাক্তারবাবু। তো আমি বললাম তো সব কিছুই জানো, এটা খাচ্ছেন কেন আপনি? এই পরোটা আর আর খাসির মাংস রোজ খেলে হবে? না ডাক্তারবাবু রোজ খাই না, ওই একদিন ছাড়া ছাড়া খাই আর কি। আমি বললাম, হ্যাঁ সেটাই খাওয়ার তো দরকার নেই তো, ওটা খেলে সমস্যা হচ্ছে, ডাক্তারবাবু বলেছে, আমিও বলবো আবার, হ্যাঁ যে ওটা খাওয়া যাবে না, আপনি আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে। আসলে ডাক্তারবাবু পরোটা আর খাসির মাংসটা না আমার খুব প্রিয় ডাক্তারবাবু। এই হচ্ছে আমার পেশেন্টের গল্প। উনি ওনার প্রিয় জিনিসটা ছাড়তেই পারছেন না, উনি জানেন সব কিছুই যে কীভাবে কার জন্য কি হচ্ছে, কিন্তু প্রিয় জিনিস থেকে সে বেরিয়ে আসতে পারছে না। তো লাইফস্টাইল চেঞ্জ না করলে পাইলস রোগীদের কিন্তু কপালে দুঃখ আছে। হ্যাঁ, এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। লাইফস্টাইল চেঞ্জ অবশ্যই করতে হবে, খাদ্যাভ্যাস চেঞ্জ অবশ্যই করতে হবে। সব ডাক্তারবাবু করে দেবে ওরকম নয়, ডাক্তারবাবু আপনাকে অ্যাডভাইস দেবে। আগেও বলেছি এখনও বলছি যে যে কোনো চিকিৎসার দুটো পার্ট হয়, একটা হচ্ছে পেশেন্টের তরফ থেকে কিছু করণীয় থাকে, একটা আমাদের তরফ থেকে কিছু করণীয় থাকে। আমাদের তরফ থেকে আমরা বলে দিচ্ছি যে এটা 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 করবেন আর এই ওষুধগুলো খাবেন। তো যে জিনিসটা করতে বলছি সেটা আপনাকে করতে হবে, ওটা তো ডাক্তারবাবু আপনার পেছনে পেছনে ঘুরে বেড়াবে না, আপনার বা আপনার বাড়িতে গিয়ে পাহারাও দেবে না, বা আপনার পেছনে পুলিশও লাগানো হবে না যে আপনি এটা করছেন কিনা দেখবে। তো যে জিনিসটা বলতে চাইছি আশা করি বুঝতে পারলেন। ধন্যবাদ।